স্কেল। কোনো অঞ্চলের মানচিত্র তৈরির সময় এর আয়তন কমিয়ে ক্ষুদ্র করে আঁকতে হয়, একে স্কেল অনুসারে আঁকা বলে। তাহলে স্কেল অনুসারে আঁকা কাকে বলে? এখানে একটা সংজ্ঞা। কোনো অঞ্চলের মানচিত্র তৈরির সময় এর আয়তনকে কমিয়ে ক্ষুদ্র করে আঁকতে হয়, একে স্কেল অনুসারে আঁকা বলে। তাহলে স্কেল অনুসারে আঁকা কাকে বলে? সংজ্ঞা। স্কেল থেকে বোঝা যায় কোনো আয়তনকে কতটুকু কমানো হয়েছে। স্কেল যত ছোট হবে মানচিত্র তত বেশি আয়তন দেখানো যাবে। মানচিত্রে যদি 1:1,00,000 হয় লেখা থাকে তাহলে বুঝতে হবে মানচিত্রে 1 একক ভূমির 1,00,000 এককের সমান, 1 একক ভূমি 1,00,000 এককের সমান। আবার স্কেল এঁকে দেখানো হয়, যেমন মানচিত্রে 1 ইঞ্চি সমান ভূমিতে কত মাইল বা 1 সেন্টিমিটার সমান কত কিলোমিটার, সবকিছু সংক্ষিপ্তভাবে কিন্তু জানা যায়। উত্তর দিক, নর্থ লাইন। মানচিত্রের দিক জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রতিটা মানচিত্রের উপর দিকে বাম দিকের মার্জিনে একটি তীর দেওয়া থাকে। এই তীরের মাথায় উ লেখা থাকে। উত্তর দিয়ে উত্তর দিক বোঝানো হয়েছে। হস্যু দিয়ে কোন দিক বোঝানো হয়েছে? হস্যু দিয়ে উত্তর দিক বোঝানো হয়েছে। একটি দিক জানা থাকলে আমরা সহজেই অন্য দিকটি যেমন দক্ষিণ, পূর্ব ও পশ্চিম বের করতে পারি। এটা অবশ্যই একটা বিষয়, একটা দিক জানা থাকলে দক্ষিণ, পূর্ব এবং পশ্চিম বের করতে পারি। মানচিত্র তৈরির সময় দিক নির্দেশনা দিতে হবে। তাহলে মানচিত্র তৈরির সময় কি নির্দেশনা দিতে হবে? দিক নির্দেশনা দিতে হবে। মানচিত্র দিক না দেখানো থাকলে উত্তরের দিককে উত্তর দিক বোঝাতে হবে। মানচিত্রে অক্ষাংশ দ্রাঘিমাংশ স্পষ্ট করে দেখানো থাকলে উত্তর দিক না থাকলেও সকল দিক বোঝা যায়। তাহলে মানচিত্রে কি স্পষ্ট করে দেখানো থাকলেও উত্তর দিক না থাকলেও সকল দিক বোঝা যায়? একটা হচ্ছে অক্ষাংশ ও দ্রাঘিমা স্পষ্ট করে দেখানো থাকলে। তাই অনেক সময় এক্ষেত্রে উত্তর দিক দেখানো হয় না। সূচক বা লিজেন্ড। মানচিত্রে কোনো প্রতীক দিয়ে কি বোঝানো হয়েছে সূচক তা নির্দেশ করে। তাহলে মানচিত্রে কোনো প্রতীক দিয়ে কি বোঝানো হয়েছে তা কি নির্দেশ করে বা কোনটি নির্দেশ করে? সূচক তা নির্দেশ করে। প্রতিটি মানচিত্রে প্রতীক ও এদের সূচক উল্লেখ করতে হবে। তথ্যপত্র, source of data, source of data.
সব মানচিত্রে তথ্য বা উপাত্তের ভিত্তিতে তৈরি হয়। সব মানচিত্র কিসের ভিত্তিতে তৈরি হয়? তথ্য উপাত্তের ভিত্তিতে তৈরি হয়। এই প্রশ্ন করার নিয়মটা বলে দিয়েছে। তাহলে সব মানচিত্রে কিসের ভিত্তিতে তৈরি হয়? তথ্য উপাত্তের ভিত্তিতে তৈরি হয়। এই জন্য তথ্য উৎস মার্জিন বা মার্জিনের বাইরে দেওয়া প্রয়োজন। স্থানীয় সময় বা প্রমাণ সময়, local time and standard time, এই বিষয়টা আমরা দেখব। স্থানীয় সময় বা প্রমাণ সময়, local time and standard time. আমাদের পৃথিবীকে 360 ডিগ্রি দ্রাঘিমা রেখা দিয়ে ভাগ করা হয়েছে। আমাদের পৃথিবী কত ডিগ্রি দ্রাঘিমা রেখা দিয়ে ভাগ করা হয়েছে? 360 ডিগ্রি। একটা প্রশ্ন, আমাদের পৃথিবীকে কত ডিগ্রি দ্রাঘিমা রেখা দিয়ে ভাগ করা হয়েছে? 360 ডিগ্রি। এই 360 ডিগ্রিকে আবার মূল মধ্যরেখা থেকে দুই দিকে অর্থাৎ পূর্ব পশ্চিম দিকে 180 ডিগ্রি করে ভাগ করা হয়েছে। তাহলে কত ডিগ্রি? 360 ডিগ্রি মূল মধ্যরেখা থেকে। কত ডিগ্রি মূল মধ্যরেখা থেকে? 360 ডিগ্রি। দুই দিক পূর্ব পশ্চিম দিকে কত করে ভাগ করা হয়েছে? 180 80 কথায় 360 ডিগ্রি। তাহলে পূর্ব পশ্চিম দিকে ভাগ করা হয়েছে 180 80 হয়ে যায় 360 ডিগ্রি। এই 360 ডিগ্রি দ্রাঘিমা পুরোটাই আসলে কাল্পনিক। 360 ডিগ্রি আসলে দ্রাঘিমাটা কিন্তু আসলে একটা কাল্পনিক একটা বিষয়। আমরা জানি পৃথিবীর নিজ অক্ষের উপর পশ্চিম থেকে পূর্ব দিকে ঘুরছে। আমরা সকলে জানি পৃথিবীর নিজ অক্ষের উপর কোন দিক থেকে কোন দিকে ঘুরছে? পশ্চিম থেকে পূর্ব দিকে ঘুরছে। তোমাদের তো একটা কথাই বলি, সবসময় নিজেরা প্রশ্ন তৈরি করব, নিজেরা উত্তর করব, তাহলে সবচেয়ে বেশি মনে থাকবে। পৃথিবীর নিজ অক্ষের ওপর কোন দিক থেকে কোন দিকে ঘুরছে? পশ্চিম থেকে পূর্ব দিকে। প্রতি 24 ঘন্টায় একবার পুরোটা ঘুরে আসছে। তাহলে প্রতি 24 ঘন্টায় একবার পুরোটি ঘুরে আসছে। হিসাব করলে দেখা যাবে 360 ডিগ্রি ঘুরে আসতে সময় লাগছে 24 ঘন্টা। তাহলে 360 ডিগ্রি ঘুরে আসতে সময় লাগে কয় ঘন্টা পৃথিবীর? 24 ঘন্টা। তাহলে 24 গুণ কত? 60। তাহলে মিনিট হচ্ছে 1440 মিনিট। আমরা যদি ক্যালকুলেশন করি 1440 মিনিটকে 360 দিয়ে ভাগ করলে কত আসে? 4 মিনিট। 1460 40কে 360 ডিগ্রি দিয়ে ভাগ করলে আসে 4 মিনিট। অর্থাৎ প্রতি ডিগ্রি দ্রাঘিমার পার্থক্যের জন্য সময়ের পার্থক্য কত? 4 মিনিট। তাহলে কয় মিনিট? 4 মিনিট। 1 ডিগ্রি দ্রাঘিমার জন্য সময় লাগে কয় মিনিট? 1 মিনিট। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স, অবশ্যই দাগিয়ে রাখবা।
স্থানীয় সময়, লোকাল টাইম, স্থানীয় সময়। পৃথিবী পশ্চিম থেকে পূর্ব দিকে ঘুরছে, তাহলে পৃথিবী কোন দিকে ঘুরছে, কোন দিক থেকে কোন দিক? পশ্চিম থেকে পূর্ব দিকে ঘুরছে, পশ্চিম থেকে পূর্ব দিকে ঘুরছে। পৃথিবীর যে অংশটি পূর্ব দিকে সে অংশটি আগে সূর্যোদয় বা সকাল হয়। পৃথিবীর আবর্তনের ফলে কোনো একটি স্থানে সূর্য যখন ঠিক মাথার উপর আসে তখন ওই স্থানে মধ্যাহ্ন বা ওই স্থানের ঘড়িতে তখন দুপুর 12টা ধরা হয়। এই মধ্যাহ্ন থেকে দিনের অন্যান্য সময়গুলো ঠিক করা হয়। আকাশে সূর্যের অবস্থান থেকে যে সময় স্থির করা হয় তাকে স্থানীয় সময় বলে। আকাশে সূর্যের অবস্থান থেকে যে সময় স্থির করা হয় তাকে কি বলে? তাকে কি বলে? একটা প্রশ্ন, তাকে স্থানীয় সময় বলে। আবার স্থানীয় সময় কাকে বলে, এটাও একটা সংজ্ঞা। আকাশে সূর্যের অবস্থান থেকে যে সময় স্থির করা হয় তাকে কি বলে? স্থানীয় সময়। ওই স্থান থেকে যত দূরের স্থান হবে সে হিসাবে প্রতি 1 ডিগ্রি দ্রাঘিমার জন্য সময় বাড়বে বা কমবে। স্থানটি যদি সেই স্থানে পশ্চিম অংশের দিকের স্থান হয় তবে 1 ডিগ্রি ব্যবধানের জন্য 4 মিনিট কমবে। কয় মিনিট কমবে? 4 মিনিট। স্থানটি পূর্ব দিকের হলে 1 ডিগ্রি ব্যবধানের জন্য 4 মিনিট বেশি হবে। তাহলে পূর্ব দিকের স্থানের সময় নির্ণয়ের জন্য ওই স্থানের সময়ের সঙ্গে প্রতি ডিগ্রি ব্যবধানের জন্য 4 মিনিট যোগ করতে হবে, কারণ সেই স্থানটি যেহেতু পূর্বে অবস্থিত তাই সেখানে আগের মধ্যাহ্ন হয়েছে, 12টা বেজেছে। বিষয় হচ্ছে 4 মিনিট করে বাড়বে, ঠিক আছে, পূর্বে হলে কমে যাবে আর পশ্চিম হলে বাড়িয়ে যাবে 4 মিনিট। প্রমাণ সময়, স্ট্যান্ডার্ড টাইম। দ্রাঘিমা রেখার উপর সূর্যের আবহাওয়ানের ভিত্তিতে আমরা সময় ঠিক করি। এভাবে মধ্যাহ্নে সূর্যের অবস্থানকে সেই স্থানে দুপুর 12টা ধরে স্থানীয় সময় নির্ধারণ করলে সাধারণত একটি বড় দেশের মধ্যে সময়ের গণনার বিভ্রাট হয়। এই সময়ের বিভ্রাট থেকে বাঁচার জন্য প্রত্যেক দেশে একটি প্রমাণ সময় নির্ধারণ করা হয়। সাধারণত কোনো একটি দেশের মধ্যভাগের দ্রাঘিমা রেখা অনুযায়ী যে সময় নির্ধারণ করা হয় সে সময়কে ওই দেশের প্রমাণ সময় ধরা হয়। দেশের আয়তনের উপর ভিত্তি করে প্রমাণ সময় একাধিক হতে পারে। কিসের উপর ভিত্তি করে প্রমাণ সময় একাধিক হতে পারে? দেশের আয়তনের উপর ভিত্তি করে, দেশের আয়তনের উপর ভিত্তি করে। আমরা জানি যুক্তরাষ্ট্রে 4টি, তাহলে আমরা জানি যুক্তরাষ্ট্রে কয়টি প্রমাণ সময় রয়েছে? 4টি। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স। তাহলে আমরা জানি যুক্তরাষ্ট্রে কয়টি প্রমাণ সীমা রয়েছে? 4টি। কানাডাতে কয়টি আছে? 6টি প্রমাণ সীমা রয়েছে। এটা অবশ্যই মেমোরাইজ করতে বলেছিলাম। সেসব দেশগুলো প্রশাসনিক অন্যান্য কাজের সুবিধার জন্য তারা একাধিক প্রমাণ সময় ব্যবহার করছে। যুক্তরাজ্যের লন্ডন শহরে অদূরে অবস্থিত গ্রিনিচে 0 ডিগ্রি দ্রাঘিমায় স্থানীয় সময়কে সমগ্র পৃথিবীর প্রমাণ সময় হিসেবে গ্রহণ করা হয়েছে। যুক্তরাজ্যের লন্ডনে, তাহলে যুক্তরাজ্যের কোথায়? লন্ডন শহরে অদূরে অবস্থিত গ্রিনিচে 0 ডিগ্রি দ্রাঘিমায় স্থানীয় সময়কে সমগ্র পৃথিবীর প্রমাণ সীমা হিসেবে ধরা হয়েছে। সেটা কি সময় হিসাবে ধরা হয়েছে? প্রমাণ সময় হিসেবে ধরা হয়েছে পৃথিবীর গ্রিনিচের স্থানীয় সময়কে পৃথিবীর প্রমাণ সময় হিসেবে গণনা করা হয়েছে। আমাদের বাংলাদেশ যুক্তরাজ্যের পূর্ব দিকে অবস্থিত, তাই আমাদের দেশে প্রমাণ সময় গ্রিনিচের সময়ের অগ্রবর্তী, অর্থাৎ আমাদের এখানে গ্রিনিচের মধ্যাহ্নের পূর্বেই মধ্যাহ্ন হয়ে থাকে। গ্রিনিচের দ্রাঘিমা 0 ডিগ্রি, তাহলে গ্রিনিচের দ্রাঘিমা কয় ডিগ্রি? 0 ডিগ্রি। অন্যদিকে আমাদের বাংলাদেশের ঠিক মাঝখান দিয়ে 90 ডিগ্রি পূর্ব দ্রাঘিমা রেখা অতিক্রম করছে। তাহলে অন্যদিকে আমাদের বাংলাদেশের ঠিক মাঝখান দিয়ে 90 ডিগ্রি পূর্ব দ্রাঘিমা রেখা অতিক্রম করেছে। আর আমরা জানি প্রতি 1 ডিগ্রির জন্য সময়ের পার্থক্য 4 মিনিট। আমরা জানি প্রতি 1 ডিগ্রির জন্য সময়ের পার্থক্য কয় মিনিট? 4 মিনিট। 90 ডিগ্রি এর জন্য সময়ের পার্থক্য, দেখো 90 ডিগ্রি এর জন্য সময়ের পার্থক্য 90 গুণ 4, তাহলে 360 মিনিট বা 6 ঘন্টা। 90 ডিগ্রি পূর্ব দ্রাঘিমা স্থানের সময়কে বাংলাদেশের প্রমাণ সময় হিসেবে ধরা হয়। তাহলে দ্রাঘিমা স্থানের সময়কে বাংলাদেশের প্রমাণ সময় হিসেবে কাজ করা হয় কত ডিগ্রি পূর্ব দ্রাঘিমা রেখা? 90 ডিগ্রি পূর্ব দ্রাঘিমা রেখার ক্ষেত্রে। তখন যুক্তরাজ্যের লন্ডন শহরে সকাল 6টা বাজে। স্থানভেদে সময়ের পার্থক্য। পূর্ববর্তী অধ্যায়ে আমরা দেখেছি প্রতি ডিগ্রি দ্রাঘিমার জন্য সময়ের পার্থক্য হচ্ছে 4 মিনিট। আমরা জানি যে পৃথিবী পশ্চিম থেকে পূর্ব দিকে ঘুরছে, এর জন্য পূর্ব দিকের স্থানগুলোতে আগে দিন হচ্ছে, পশ্চিম দিকের স্থানগুলোতে পরে দিন হচ্ছে। এতে আমরা বুঝতে পারি আমাদের দেশে বা বাংলাদেশ থেকে যেসব দেশ পূর্ব দিকে অবস্থিত সেসব দেশে আগে সকাল হবে, আমাদের পশ্চিম দিকের দেশগুলো পরে সকাল হবে। ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা কেমন লাগলে কমেন্ট করো, ভালো লাগলে লাইক করো, চ্যানেলে সাবস্ক্রাইব করো, পেজ হলে ফলো করো। If you love this video, please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafiz, bye bye.